হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। অনেকে শহরে থাকেন, গ্রামের পরিবেশটা বা গ্রামে কি ধরনের সবজি হয় সবুজে ঘাসে ভরা দেখেন, তারা অনেকে কিন্তু এই গ্রামটা উপভোগ যারা শহরে থাকেন তারা এই গ্রামের এইসব জিনিস, সবজি টবজি আরও নানা ধরনের জিনিস তারা কিন্তু এইসব উপভোগ করতে পারেন না। তো তাদের জন্য আমি আজকে একটা ভিডিও নিয়ে আসছি। দেখেন, আমি কিন্তু ভেন্ডির ভিডিও নিয়ে আসছি। এই ভেন্ডি দেখেন অনেকটুক জায়গার মধ্যে কৃষকেরা চাষ করেছে অনেক যত্ন করে। গাছগুলো দেখেন ছোট ছোট, কিন্তু ফলনটা ভালোই দিয়েছে। সবটি গাছেই ফলন ভালো দিয়েছে। দেখেন তো এই এই সব ভেন্ডিগুলো খাওয়ার উপযোগী হয়েছে। দেখেন কেমন করে উপরে উপরে ঝুলে, উপরের দিকে ভেন্ডিটা উপরের দিকে হয়েছে, গাছ থেকে উপরের দিকে ভেন্ডিটা। তো দেখেন সবটি গাছেই এরকম ভেন্ডি, এই যে দেখেন আরও আছে, দেখেন অনেক আছে। তো এই ভেন্ডিতে ভিটামিন এ বি সি থাকে। যাদের শরীরে ভিটামিন এ বি সির অভাব আছে তারা এই ভেন্ডিটা বেশি বেশি খাবেন। তো এই ভেন্ডি তাহলে এ বি সি ভিটামিন অভাব পূরণ হবে। তো দেখেন এই ভেন্ডিটা আমরা অনেকেই অনেকভাবে কিন্তু খেয়ে থাকি। এটা কেউ মাছ দিয়ে রান্না করে খেয়ে থাকি এবং কেউ ভাজি করে খাই, তো এবং কেউ ভর্তা দিয়ে খাই। কিন্তু ভেন্ডিটা কিন্তু আমার অনেক ভালোই লাগে, আমি খেতে একটু বেশি পছন্দ করি। তো দেখেন অনেকটুক জায়গা মধ্যে কৃষকের চাষ করেছে, ফলনটাও ভালো দিছে। এটা কিন্তু চল্লিশ চল্লিশ পঁচল্লিশ দিনে ফলটা ফলনটা আসে এবং কৃষকেরা অতি তাড়াতাড়ি লাভবান হতে পারে। তো দেখেন আমাদের গ্রামের গ্রামে এই সব জিনিস বেশি, এইসব সবজি বেশি আবাদ হয়, তো শহরে এটা কমই দেখা যায়। তো দেখেন এই সবজি কিন্তু গ্রামে থেকে শহর পর্যন্ত চলে যায়। তো এই ভেন্ডিটা দেশি, এই ভেন্ডিটা দেশি আমাদের, এটা খেতেও অনেক মজা আছে, এটা শরীরের জন্য ভালো উপকারিতা। তো বন্ধুরা, যারা শহরে থাকেন তারা কিন্তু এই গ্রামের গ্রামের এই সব জিনিস উপভোগ করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা আমি নিয়ে আসছিলাম। তো ভালো লাগলে আমার ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।